নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকের প্রথম রান্না নিয়ে, যেটা হচ্ছে বাটা মাছের ঝাল। নাও বাটা মাছের ঝাল লোকে অনেকে অনেক রকমভাবে করে। নর্মালি বাটা মাছ ভাজা খেতেও খুব ভালো লাগে, কিন্তু আমি যেভাবে করতে যাচ্ছি রান্নাটা সেটা একেবারেই ডিফারেন্ট ফ্রম আদার প্রিপারেশনস। তো শুরু করার আগে বলে দিই যে মাছটাকে আমি সিলেক্ট করেছি, বাটা মাছ একটু বড় হলেই ভালো লাগে, কেন বাটা মাছের কাঁটাটা একটা পয়েন্ট বটেই। তাই একটু বড় সাইজের মাছ আপনারা সিলেক্ট করবেন। দেখবেন গায়ের রং যেন একদম সাদা হয়, এরকম কালো ছোপ ছোপ থাকবে ওপরে, তাহলেই আপনি বুঝবেন যে কোয়ালিটি অফ ফিশটা কীরকম আছে। প্রথমে যেটা করি, অবভিয়াসলি আমরা যেটা করি সেটা হচ্ছে একটু নুন হলুদ মাখিয়ে নিই। নাও নুনের জন্য আমার যেটা ইচ্ছে আছে হচ্ছে আমরা সাদা নুন ব্যবহার করি না, আমি রক সল্ট বা পিঙ্ক সল্ট ব্যবহার করি। এতে সোডিয়ামের মাত্রাটা অনেকটাই কম, যার ফলে আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। নুন হলুদ মাখিয়ে নর্মালি আমি কিছুক্ষণ রেখে দিই, কেন নুন হলুদ মাখিয়ে রাখলে রান্নার স্বাদ অবভিয়াসলি বেটার হয়। আর তার সঙ্গে আমি আরেকটা জিনিস করি, আমি একটু লাল লঙ্কা ছিটিয়ে দিই। আপনারা চাইলে সেটা করতেও পারেন, আবার না চাইলে এটা বাদও দিতে পারেন। নুন হলুদ মাখিয়ে মাছটাকে আধ ঘন্টা রাখার পরে আমি একটা ননস্টিক প্যানে অল্প তেল দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে, বেশিক্ষণ ভাজার দরকার নেই, এপিট ওপিট করে খানিকক্ষণ ভাজলেই মাছটা ভাজা হয়ে যাবে। তেল গরম হচ্ছে, গরম হওয়ার পরে আমার তেলটাকে মাছটা ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমরা মাছটাকে ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নুন হলুদ মাখাবার অনেকক্ষণ রাখার পরে মাছটার সুন্দর একটা সোনালি রং মতো হয়েছে। মাছটাকে আমরা এপিট ওপিট করে দু একবার ভেজে নেব। ভেজে নিয়ে তারপর মেন রান্নায় প্রসিড করব। মাছটা এপিট ওপিট করে আমরা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটা কড়া মাছের একটা সুন্দর রংটাও সুন্দর সোনালি রংটা হয়েছে, তার সঙ্গে মাছটা একটু কড়া ভাবটা আসছে। বেশি মাছটা ভাজবেন না, কেন খুব বেশি মাছটা ভেজে নিলে রান্নার স্বাদ চলে যায়। মাছটাকে একটু লিমিটেড ভাজলে রান্নার টেস্ট অনেক বেশি হয়। আমাদের মাছ ভাজা প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রংটা হয়েছে। এই রংটা আসা অবধি আপনারা মাছটাকে ভাজবেন। আমাদের মাছ ভাজা শেষ। এবার মেন রান্নায় যাবার আগে আমরা একটা কড়ায় তেল গরম করে নেব। একটা জিনিস দেখিয়ে দিই, এর জন্য যেটা আমরা নিয়েছি উপকরণে সেটা হচ্ছে অনেকগুলো, প্রায় 8-10খানা লঙ্কা আমি মাঝখান দিয়ে চিড়ে কেটে নিয়েছি, দুটো গোটা পেঁয়াজ, পেঁয়াজটাকে আমরা খালি খালি করে কেটে নিয়েছি, আর রসুন থেতো করে বা রসুন বাটা নিয়ে নিয়েছি। রসুন বাটার জায়গায় রসুন থেতো করে নিলে স্বাদটা আরও বেটার হয়। তো এই হচ্ছে আমাদের উপকরণ রান্নায় যা লাগবে। খুব সিম্পল রান্না। এবার আমরা মেন রান্নায় প্রসিড করব। 1.5 পালা মতো তেল দিয়ে তার মধ্যে কিছু কালো জিরে দিয়ে দিচ্ছি আমরা।
এবার আস্তে আস্তে করে সবকটা কাটিয়ে রাখা সবজি ওর মধ্যে ফেলে দেবো। প্রথমে রসুন বাটাটা দিয়ে দিলাম। একটু সরে সরে করবেন, কারণ এটা একটু শীত করে। অল্প আঁচে লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন। দিয়ে দিলাম একটু পেঁয়াজ। এই রান্নাটা বেসিক্যালি হবে একদম মাখা মাখা, গায়ে গায়ে, মানে ঝোল ঝাল কিছু হবে না, প্রপার একেবারে মানে শীতের দুপুরে এরকম রান্না খেতে আপনাদের সবার খুব ভালো লাগবে। মাখা মাখা রান্নাটা করলে খুবই সুস্বাদু হবে। নর্মাল যেভাবে বাটা মাছ রান্না করে আমি সেই প্রসিডিওরে কিন্তু রান্নাটা করবো না। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন, গোল্ডেন ব্রাউন রংটা হবে, সোনালি রংটা হলে তাহলে বুঝবেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। অবশ্যই মাথায় রাখবেন যেন গ্যাসের আঁচ একদমই বাড়াবেন না, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা ওর মধ্যে দিয়ে দেব কিছু কেটে রাখা টমেটো। টমেটোর পরিমাণটা খুব বেশি দেবেন না, তাহলে মিষ্টি হয়ে যাবে, অল্প দিলেই ভালো লাগবে। টমেটোটাকে নিয়ে পেঁয়াজটাকে দিয়ে আরও ভালো করে আরও মিনিট খানেক মতো নেড়ে নেবো। মিনিট খানেক দরকার নেই, আধ মিনিট করলেও চলবে। দিয়ে দেবো একটু হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল কম খান তাহলে কাশ্মীরি লাল লঙ্কা দিতে পারেন। একটু জিরে আর ধনে গুঁড়ো সঙ্গে দিয়ে দেবো। রান্নার একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারছি না, মানে ভিডিওতে শেয়ার করা যায় না, সেটা হচ্ছে গন্ধ। আপনি রান্না করতে করতে বুঝতে পারবেন যে স্মেল ইটসেলফ is বুঝে যাবে রান্নাটা কিরকম তৈরি হচ্ছে। তাই এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে জিনিসটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। যেহেতু আমি একটু ঝালটা বেশি প্রেফার করি তাই আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবো। আপনারা স্বাদ অনুসারে আন্দাজ অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর দিয়ে দেবো নুন। একটু কম আঁচে করবেন আর নাড়িয়ে যাবেন, তাহলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু প্রথম ভিডিও তাই একটু হয়তো অ্যামেচারিশ হচ্ছে, কিন্তু রান্না করতে করতে ব্যাপারটা আরও সড়গড় হয়ে যাবে। দেখছেন কি সুন্দর একটা কারি। রান্নার তো মেন হচ্ছে কারি, মানে টেস্টটা যে আসে আপনার যে কারিটা হয়, সুন্দর কারিটা দিকে চলে যাচ্ছে রান্নাটা, একদম মাখা মাখা রান্নাটা হবে। আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প জল, মানে আপনার হাফ কাপের বা হাফ কাপেরও অল্প জল দেবেন। ব্যাপারটা যেহেতু মাখা মাখা হবে তাই জলের পরিমাণটা একদম কম হবে। জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু এই রান্নার এসেন্সটাই হারিয়ে যাবে। এই রান্নায় আমি কোনো ঝোল রাখবো না, এই রান্নাটা আমি করব পুরো গায়ে গায়ে মাখামাখি হবে। আমাদের মোটামুটি হয়ে গেছে। এবার একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিন, বাড়িয়ে দিয়ে জলটা মরে গেলে মাছটাকে ছেড়ে দেবেন। এবার যখন এটা হয়ে এসছে আমরা এক এক করে মাছগুলো ওর মধ্যে ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। জিনিসটা একদম মাখা মাখা হবে, তবেই কিন্তু এই রান্নার টেস্ট হবে।
রান্নাটা ফুটে এসছে। আমরা জলের পরিমাণটাকে আরেকটু বাড়িয়ে দিয়েছি যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়। এইভাবে আমরা প্রায় মিনিট দুয়েক মাছটাকে এদিক ওদিক করে সেদ্ধ করাবো জল দিয়ে ফুটিয়ে। দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দিলে অবভিয়াসলি রান্নার স্বাদটা আরও বেটার হয়। মোটামুটি আমাদের রান্না শেষের দিকে, খালি জলটা মুড়িয়ে আমরা আরও ভালো করে মাখামাখি হয়ে গেলে রান্নাটাকে নামিয়ে দেবো। জল দিয়ে মাছটাকে ধিমি আঁচ করে খানিকক্ষণ রাখবেন যাতে জলটা একদম মরে যায়, কিন্তু মাছটাকে সেদ্ধ করার সময় দিতে হবে। তাই মিনিট তিনেক কিন্তু এই ঝোলটাকে মরতে সময় দিতে হবে। মাছ প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর ওপরে একটু সিজন করার জন্য একটু তেল দিয়ে দেবেন। তেল দিলে মাছের টেস্টটা আরও ভালো হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের রান্না শেষের দিকে। জলটা মরে গেলে আমরা ফাইনালি নামিয়ে দেবো। আমাদের মাছ রান্না শেষ। এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। খুব গরম শীতের দুপুরে গরম ভাত দিয়ে এই বাটা মাছের ঝাল খেতে অত্যন্ত টেস্টি লাগবে। আপনারা নিশ্চয়ই ট্রাই আউট করবেন। রান্নাটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Thank you.